উধারবন্দ বাজার মসজিদে উমরাহ হজ যাত্রীদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা। আগামী 2রা মে বরাক উপত্যকা থেকে মক্কা ও মদিনার পাড়ি দেবেন উমরা হজ যাত্রীরা। এতে রয়েছেন পুরুষ এবং মহিলা যাত্রী। রবিবার উধারবন্দ বাজার জামে মসজিদে উমরা হজ যাত্রীদের প্রশিক্ষণ শেষে সংবর্ধনা প্রদান করা হয়। শেষে সকল উমরা হজ যাত্রীর হাতে প্রয়োজনীয় নথিপত্র, ভিসা, পাসপোর্ট এবং ব্যাগ তুলে দেওয়া হয়। সঙ্গে সকল উমরা হজ যাত্রীর সুস্বাস্থ্য ও সফলতা এবং দেশের মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত হয়। এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে সুমন মজুমদার ও অন্যান্যরা বলেন, প্রত্যেক হজযাত্রী এবং ওমরা যাত্রীদের দায়িত্ব সহকারে ট্রিপিনজা এর মাধ্যমে হজ এবং ওমরাহে পাঠানো হয়। ট্রিপিনজা এর নিজস্ব ওয়েবসাইট রয়েছে এবং তারা সরাসরি ভিসা এবং পাসপোর্ট প্রদান করে থাকেন তাদের কার্যালয়ে। উল্লেখ্য, ট্রিপিনজা এর প্রধান কার্যালয় কাছাড় জেলার উধারবন্দ বাজার মসজিদ কমপ্লেক্স রয়েছে। তাছাড়া বাঁশকান্দি, গোবিন্দপুর, পানগ্রাম, ভাগাবাজারে তাদের শাখা কার্যালয় রয়েছে। খুব শীঘ্রই শিলচরে একটি নতুন শাখা কার্যালয় খোলা হবে বলে এদিন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন সুমন মজুমদার। এদিন ট্রিপিনজা এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন সুমন মজুমদার, সেকুল লস্কর, নাসিমুল চৌধুরী, শাহিনুজ জামান লস্কর, কবির লস্কর, আজিম বড়ভূইয়া প্রমুখ। হিফজুর রহমান বড়ভূইয়ার রিপোর্ট, Nababarta Today.
জিনিসটা এখন খেয়াল হয়েছে নি? আরো জিনিস আমরা ভুল হইব, আমারও হইতে পারে, খেয়াল থাকে না সবসময়। ওই যে ডাইন কান্দ আছে, আমরা মসজিদে গিয়া যখন আরম্ভ হামাই দিব, মক্কার কথা কই, তখন ওই যে কাপড়টা আছে, পয়লা তো আমরা ও রইব কাপড়। যখন তোয়াফ আরম্ভ করব, করার আগে ও রইব, ও খান
ডাইন আতটা খালি।
ও সাত চক্কর, সাতটা চক্কর ও আমি এই খান খালি থাকতো, বারে রাখব, বাম খান ঘুরানো, ওটা খেয়াল করবো।
আমাদের যে এই যে ট্রাভেলস যেটা, এই ট্রাভেলসটা বিগত দিনেও হজযাত্রী অকল লইয়া গেছেন, আইছেন, হজযাত্রী অকলের কোনো অসুবিধা হইছে না, সুন্দরভাবে হইছে।
নতুনভাবে বিগত জানুয়ারি মাসর 1 তারিখ তারা এক ট্রাভেলসে রওনা হয়েছিল, 50 জন দিয়া পাঠানি হয়েছিল। এরা খুব সুন্দরভাবে গিয়ে মক্কার কাজগুলা করিয়া আইছইন, তারার নামও করছইন আইয়া। এই ট্রাভেলসও আমিও আসলাম, কোনো কারণবশত আমার ঘুরিয়ে আইতে হয়েছে পাসপোর্টের অসুবিধা। বর্তমানে আবার টান টানটে লইয়া আমি যাইয়া, আপনারা দোয়া কর্তা তারা লইয়া সুন্দরভাবে সুষ্ঠুভাবে মদিনা এবং মক্কার কাজ তোয়াফগুলা করিয়া আইতাম, ওটাও আমার বক্তব্য, যাতে তারা।
যখন বিগত 5-6 মাস থেকে আমরা করি এই কাজটা, বুঝছেন? তে জানুয়ারি মাসে আমরা গেছে 50 জনের গ্রুপ একটা গেছে। আমরা হলো ট্রাভেলসের নাম হলো ট্রিপ ইনজা। আপনারা ওয়েবসাইটে পাই দিবা, আপনার ওয়েবসাইটে গুগলে মারলে আপনার পাই দিব, tripinja.com মারলে পাই দিবা। আর আমরা প্যাকেজ তো আপনারা হলো 15 দিনে আছে, 20 দিনে আছে, যেরকম লাগে এরকম প্যাকেজ পাইয়া যাইবা আপনারা। আর নগদ তো আপনার হলো ইবি গ্রুপ তো আপনার যে যা দিল জানুয়ারি, মে মাসের 2 তারিখ আমরা গ্রুপটা যা 30 জনের গ্রুপ লিয়ে যাই আমরা। আর আগস্টের আবার গ্রুপ চালু হইব আবার জুলাই, এখন তো লাস্ট গ্রুপ আমরা এটা হজের আগে, আর এরপর হজের পরে আবার চালু হয়ে যাব আমরা। মেইন অফিস আমরা উধারবন্দ আছে, আর আমরা শিলচরও রিসেন্টলি আমরা শিলচরও অফিস খুলিয়া, বাঁশকান্দি আপনার গোবিন্দপুর একটা আছে, পানগ্রাম আছে, আর বাগা বাজারও আছে আপনার কাছে।
আচ্ছা।
আপনারা দেখুন, বাকি সব যারা যারা এজেন্সি আছে, যখন আমরা বরাকের মধ্যে দেখো, সব যখন ডাইরেক্ট কেউ নাই, আপনার সব তো থার্ড পার্টি, আরেকজনকে দেয়ার দিয়া করে, ভিসা অ্যাপ্লাই করে, টিকিট আরেকজনকে দেয়ার, ওইরকম দেয়ার, যে সব কিছু মানে তারা নিজস্ব কোনো কিছু মানে কিছু নাই, আপনার বেস কেউ নাই। আপনার টিকিট হে অন্যখান থেকে উঠার, ভিসা আরেকখান থেকে উঠতে লয়, আমরা যদি বলছি টিকিট লয়, ভিসা লয়, ওইরকম করে সার্ভিস। আমরা এখানে কিন্তু ভিসা আমরা নিজস্ব সব কিছু আমরা পোর্টাল আছে, মধ্যে ডাইরেক্ট আমরা অ্যাপ্লাই করি, টিকিটও আমরা ডাইরেক্ট আমরা ইন্ডিগোতে বা এয়ার ইন্ডিয়া আমরা ওয়েবসাইটে ডাইরেক্ট আমরা পিএনআর গ্রুপ টিকিট উঠাই, সব কিছু আমরা নিজস্ব থাকে, ওই হলো সুবিধাটা আমরা।